এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায় বিবাহিত মেয়েদের প্রেমে পড়ে ছেলেরা, কিন্তু অনেকেরই বিশ্বাস হবে না এই কথাটা, কিন্তু এই কথাটা ঠিক। আমাদের চোখের সামনে এরকম ঘটনা হামেশাই ঘটতে থাকে, আর আমাদের চোখের সামনে আমাদের চারিপাশে দেখতে পাওয়াও যায়। বিবাহিত মানেই সে অন্য একটা সম্পর্কে আগে থেকেই জড়িয়ে পড়েছে, তবুও এই রকম সম্পর্ক থেকে কিছু আশা করা নেহাতই বোকামির কাজ। তাও এই রকম বৌদিদের প্রেমে হাবুডুবু খাচ্ছে এখনকার ছেলেরা। কিন্তু কেন? এর কারণই বা কী? কেনই বা ছেলেরা এই রকম পেছনে পড়তে থাকে, আর কেনই বা ছেলেরা এইসব ধারণা নিয়ে চলতে থাকে? এর কয়েকটি কারণ রয়েছে। তাহলে আসুন আমরা জেনে নিই এর কারণগুলি বা কী কী। নাম্বার 1, বেপরোয়া প্রেম। প্রেম দুটো মানুষের মধ্যে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। প্রেম এমন একটা জিনিস কারো ধরা বাঁধা মানে না বা কোনো বাধা বিপত্তি মানে না। প্রেম হচ্ছে বেপরোয়া, কারোরই কথা শোনে না। আপনি দেখবেন চারিপাশে কত অবিবাহিত মেয়ে আছে, তবুও একটা ছেলে এমন একটা মেয়ের প্রেমে পড়ে যে হয় কিনা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছে, না হলে আগে থেকেই কোনো সম্পর্কের মধ্যে কিংবা বিবাহিত, এই রকম কোনো মেয়েকে ছেলেরা আজকাল প্রেম করছে। আর সেই মেয়েটিকেই ছেলেটির ভালো লাগতে থাকে, তার সঙ্গে কথা বলা, তার সঙ্গ পেতে চায়। এর একটি কারণ আছে, আর কারণটি হলো প্রেমটি বেপরোয়া। কোনো বাধা নিষেধের মধ্যে প্রেম কিন্তু ধরা বাঁধা থাকে না। নাম্বার 2, দুটো সিঙ্গেল মানুষের মধ্যে যখন সম্পর্ক তৈরি হয় তখন দুই পক্ষেরই কিছু দায়িত্ব থাকে, কিছু কিছু কর্তব্য থাকে। কিন্তু এমন অনেক পুরুষ মানুষ আছে যারা দায়িত্ব বা কর্তব্য কিছুই পালন করতে চান না। তারা জেনে শুনেই বিবাহিত নারীকে প্রেমের ফাঁদে জড়ায় বা প্রেম করে, কারণ তারা জানে এক্ষেত্রে কোনো গুরুতর দায়িত্ব নিতে হবে না, কারণ তাদের দায়িত্ব নেওয়ার জন্য আগে থেকেই তাদের স্বামীরা আছে। তাদের ক্ষেত্রে কোনো প্রত্যাশাও তিনি রাখতে চান না, শুধুমাত্র সম্পর্কটুকুই রাখতে চান। আর অন্যদিকে একটা সিঙ্গেল মেয়ে পাওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু যখনই সেই সিঙ্গেল মেয়েকে প্রেমিকা হিসেবে চাইবে তখন তার প্রতি অনেক দায়িত্ব থাকবে, সেও ছেলেটির কাছে কিছু প্রত্যাশা আশা করবে। সেই কারণেই তারা বিবাহিত নারীর পেছনে ঘুরতে থাকে।
নাম্বার 3, কোনো পুরুষ যদি কোনো বিবাহিত নারীর সঙ্গে সম্পর্ক করতে পারে, তবে তার বন্ধুদের কাছে অনেকটাই সে নিজেকে জাহির করতে পারে। কারণ সে নিজে মনে মনে ভাবতে থাকে, আমার মধ্যে নিশ্চয়ই কোনো স্পেশাল ব্যাপার আছে, তা না হলে বিবাহিত নারী কেন আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, কেন আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে, আমি নিশ্চয়ই কোনো অন্যরকম পুরুষ। নিজের প্রতি নিজে গর্ব অনুভব করতে থাকে। নাম্বার 4, পিছু টানহীন সম্পর্ক। প্রেমের সম্পর্ক মানেই কমিটমেন্ট, প্রেমিকার ভালো মন্দ খোঁজ নেওয়া, তাকে ভালো রাখার চেষ্টা করা আর তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করা, সময় দেওয়া আর তার ফোন রিসিভ করা। এইগুলো অনেক পুরুষই ঝামেলা বলে মনে করে। তাই তারা এইরকম সিঙ্গেল মেয়ের থেকে, মানে এইরকম ঝামেলার থেকে এড়ানোর জন্য দৌড়ে পালায়। তারা কোনো কিছুর মধ্যে দায়বদ্ধতা থাকতে চান না। তারা হয়তো এমন কাউকে খুঁজছেন যে তার কখনো দায়িত্ব নিতে হবে না, কোনো রকম কমিটমেন্ট ছাড়াই বছরের পর বছর যার সঙ্গে ভালোভাবে সম্পর্ক চালিয়ে যেতে পারবে। আর সেটি একমাত্র বিবাহিত নারী ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। নাম্বার 5, অভিজ্ঞ বিবাহিত নারী। প্রেম কিংবা ভালোবাসা, মন কিংবা হৃদয়, এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা কোনো মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। তাই এই বিষয়ে পুরুষ মানুষেরা বিবাহিত নারীদের অভিজ্ঞ বলেই মনে করে। প্রেমের বিষয়ে বা প্রেমের কোনো অন্তরঙ্গের বিষয়ে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায়, তাহলে কিন্তু বিবাহিত নারীরা হ্যান্ডেল করতে পারে। এই কারণেই হয়তো ছেলেদের বিবাহিত নারীদের প্রতি একটু আকর্ষণ বেশিই থাকে, কারণ কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে যায়, সব দোষ যাবে তাদের হাজব্যান্ডের ঘাড়ে, তাদের বাইরের পুরুষটির ওপর কিন্তু কোনো দোষই যাবে না। আর এই কারণেই মনে হয় এখনকার দিনের ছেলেরা, বেশিরভাগই ছেলেরা বিবাহিত নারীদের প্রেমে হাবুডুবু খাচ্ছে। আর আপনার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।